Vedic Astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদেরকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং আগাম দীপাবলি কালী পুজোর কিন্তু শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধু, এই ভিডিওতে আলোচনা করছি মাসিক রাশিফল নিয়ে, অর্থাৎ এই তুলারাশির জাতক বা জাতিকাদের 2025-এর অক্টোবর মাস কেমন যাবে তা আপনাদের সামনে আলোচনা করছি। দর্শক বন্ধু, এই মাসের গোচরটি যদি আপনারা দেখেন, আপনাদের সামনে একটা হরস্কোপ প্রোভাইড করছি, আপনারা দেখেন মিথুন রাশিতে বৃহস্পতি বসে আছে, কিন্তু মাসের 18 তারিখের পর কিন্তু বৃহস্পতির ট্রানজিট হয়ে কর্কট রাশিতে চলে আসছে। সিংহ রাশিতে শুক্র এবং কেতু বসে আছে, তবে শুক্র মাসের 18 তারিখের পর কন্যা রাশিতে ট্রানজিট হয়ে কিন্তু চলে আসছে এবং রবি ও বুধ আপনার বসে আছে কিন্তু হচ্ছে কন্যা রাশিতে। তবে 18 তারিখের পর আপনাদের কিন্তু রবি ও বুধ ট্রানজিট হয়ে চলে আসছে তুলা রাশিতে। তুলা রাশিতে আছে মঙ্গল, মাসের শেষের দিকে কিন্তু মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশি অর্থাৎ স্বগৃহে চলে যাচ্ছে এবং আপনার রাহু ও শনি যেমন ছিল তেমনই, অর্থাৎ শনি আপনার বক্রী হয়ে বসে আছে মীন রাশিতে এবং আপনার হচ্ছে রাহু বসে আছে কুম্ভ রাশিতে। দর্শক বন্ধু, যদি আমি হচ্ছে তুলা রাশির জাতক বা জাতিকাদের এই মাসের বিদ্যা শিক্ষা নিয়ে আলোচনা করি, তাহলে এই মাসের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে ওদের কিন্তু ভালো অগ্রগতি ঘটবে। যারা ম্যানেজমেন্ট জাতীয় মানে বিদ্যা শিক্ষার সাথে যুক্ত আছেন বা যারা ইলেকট্রনিক্স বিদ্যা শিক্ষার সাথে যুক্ত আছেন, তাদের এই মাসটা প্রভুত্ব লাভ হতে পারে। তাদের এই মাসটাই কিন্তু বিদ্যা শিক্ষায় ভালো সফলতা আসতে পারে। এই মাসটাই দর্শক বন্ধু ওদের কিন্তু একটা নাম সুনাম ইত্যাদি একটা যশপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে। তবে ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে বিভিন্ন সমস্যা আসতে পারে, যার কারণে কিন্তু পিতামাতারা চিন্তিত থাকতে পারেন। দর্শক বন্ধু, যারা হচ্ছে বিদ্যা শিক্ষার জন্য বাইরে যাবেন ভাবছেন, অর্থাৎ রাজ্যের বাইরে বা দেশের বাইরে, তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার আপনাদেরকে কাছে একটা কথা বলি দর্শক বন্ধু, যারা হচ্ছে ম্যানেজমেন্ট জাতীয় বিদ্যাশিক্ষা, যেমন হচ্ছে আপনার ধরুন ডাক্তারি বা কোনো সফটওয়্যার ম্যানেজমেন্ট বা কোনো সিভিল ইঞ্জিনিয়ারিং ইত্যাদি এসব বিষয়ে যারা বিদ্যাশিক্ষা করছেন, তাদের কিন্তু আরও মনোযোগী হতে হবে। তা না হলে কিন্তু বিদ্যাশিক্ষা ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যায় আপনাদেরকে কিন্তু পড়তে হতে পারে দর্শক বন্ধু। এবার চলে আসছে দর্শক বন্ধু কর্মজীবন নিয়ে, অর্থাৎ কর্ম, চাকরি ও ব্যবসা। কর্মক্ষেত্রে দর্শক বন্ধু আমি দেখতে পাচ্ছি আপনাদের ব্যবসা ক্ষেত্র ভালো দেখা যাচ্ছে। যারা ট্রান্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সাথে যুক্ত আছেন বা প্রোমোটারি বিজনেসের সাথে যারা যুক্ত আছেন, তাদের কিন্তু এই মাসটাই ভালো দেখতে পাচ্ছি। কোনো ফাটকা ইনকাম আপনাদের এই মাসে কিন্তু হতে পারে। ইলেকট্রনিক্সের ওপর আপনারা কিন্তু ভালো একটা প্রভুত্ব ইনকাম করতে পারবেন এই মাসের গোচর অনুযায়ী। তবে দর্শক বন্ধু, আপনার ভাই বা বোন আপনার ব্যবসা ক্ষেত্রে কিন্তু কোনো গোপন শত্রুতা করতে পারে, যার কারণে আপনার ব্যবসাতে কিন্তু মন্দা আসতে পারে, যার কারণে আপনি ব্যবসাতে কিন্তু বিভিন্ন রকম প্রবলেমে পড়ে যাবেন। আপনার ব্যবসাস্থলে যে কর্মচারীটি আছে, ওই কর্মচারী কিন্তু আপনার সাথে কোনো গদ্দারি করতে পারে, আপনার সাথে কোনো সমস্যা করতে পারে, আপনার সাথে টাকা পয়সা রিলেটেড কোনো কিছু ঝামেলা ঝঞ্ঝাট করতে পারে, তো যার কারণে আপনি কিন্তু ব্যবসা ক্ষেত্রে ওদেরকে নিয়ে একটা সমস্যায় পড়ে যাবেন দর্শক বন্ধু। তাই আপনারা অবশ্যই চোখ কান খোলা রেখে কাজ করবেন, অবশ্যই সফলতা পাবেন। যারা খনিজ দ্রব্যের ব্যবসা করছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। খনিজ দ্রব্য রিলেটেড বিভিন্ন ব্যবসা ক্ষেত্রে কিন্তু আমি এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। যারা অগ্নি রিলেটেড কোনো কিছু ব্যবসা করছেন, সোনার উপর যারা ব্যবসা করছেন, তাদেরও কিন্তু এই সময়টা একটা ভালো দিক দেখতে পাওয়া যাচ্ছে এই তুলা রাশির জাতক বা জাতিকাদের। যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, যেমন YouTube, Instagram, Twitter, X handle ইত্যাদিতে যারা আছেন, তাদের কিন্তু এই সময়টাও ভালো দেখতে পাচ্ছি। দর্শক বন্ধু, যারা কর্মের জন্য এতদিন বসেছিলেন তাদের কিন্তু হঠাৎ কোনো চাকরির যোগ বা কর্মপ্রাপ্তির কিন্তু একটা যোগ দেখতে পাচ্ছি এবং আপনার কর্মক্ষেত্রে কোনো প্রমোশন বা কোনো সুনাম বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আছে। যারা হচ্ছে কোনো ডিজাইনমূলক কাজের সাথে যুক্ত আছেন, গ্রাফিক্সে যারা আছেন, যারা হচ্ছে সফটওয়্যার মেকিংয়ে যারা আছেন, যারা অ্যাপ ম্যানেজমেন্টে যারা আছেন, তাদের কিন্তু এই সময়টাও ভালো একটা আমি দিক দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, আপনার কর্মস্থলে অবশ্যই আপনাকে কিন্তু চোখ কান খোলা রেখে কাজ করতে হবে, তা না হলে কিন্তু বিভিন্ন রকম প্রবলেমে কিন্তু আপনারা পড়ে যাবেন। এবার চলে আসছি দর্শক বন্ধু প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে। প্রেমের ক্ষেত্রে দেখা যাচ্ছে দর্শক বন্ধু এই মাসটা আপনার মোটামুটি ভালো। এই মাসে আপনার কিন্তু প্রেমের যোগ আছে এবং প্রেম থেকে বিবাহরও কিন্তু যোগ আছে। তবে রিলেশনশিপে কোনো প্রবলেম, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া বা আপনার লাইফে কেউ কিন্তু মানে তৃতীয় ব্যক্তি আসতে পারে, তো এক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করলে অবশ্যই এতে কিন্তু সফলতা পাবেন। আপনার প্রেমে যদি আপনি সিরিয়াস না থাকেন তাহলে এই মাসের গোচর অনুযায়ী প্রেমের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা কিন্তু দেখা দিতে পারে দর্শক বন্ধু। এবার বলছি আপনাদের বিবাহ বিষয় নিয়ে। বিবাহ ক্ষেত্রে এই সময়টা ভালো দেখা যাচ্ছে, তবে পারিবারিক কোনো কারণে আপনার বিবাহ ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে এবং আপনার জ্ঞাতিগোত্র কোনো শত্রুতার কারণে আপনার বিবাহ ক্ষেত্রে কোনো কিছু সমস্যা দেখা দিতে পারে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু হচ্ছে দাম্পত্য জীবন নিয়ে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক রিলেটেড সমস্যার কারণে কিন্তু হয়তো কোনো কিছু বা টাকা পয়সা রিলেটেড কোনো সম্পত্তি রিলেটেড কোনো সমস্যার জন্য আপনাদের কিন্তু এই সময়টা কোনো কিন্তু আপনাদের পারিবারিক সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি আসতে পারে। আপনার পরিবারে কেউ তৃতীয় ব্যক্তি আসার ফলে আপনার দাম্পত্য জীবনে কিন্তু কোনো সমস্যা দেখা দিতে পারে দর্শক বন্ধু। এবার চলে আসছে সন্তান বিষয় নিয়ে। সন্তানের ক্ষেত্রে এই মাসটা আমি ভালো দেখতে পাচ্ছি, তবে মাসের 18 তারিখের পর থেকে সন্তান নিয়ে চিন্তা করা বা প্ল্যানিং করা আপনাদের পক্ষে ভালো হবে, আমি এটা বলতে পারি। দর্শক বন্ধু, এবার চলে আসছে ডিভোর্স বা সেপারেশন। ডিভোর্স বা সেপারেশনের ক্ষেত্রে বলবো আপনারা যদি মাসের শেষের দিকে যদি আপনারা প্ল্যানিং করেন তাহলে কিন্তু ভালো হয়। এবার চলে আসছি দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয় নিয়ে। স্বাস্থ্যক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মাসে আপনাদের কিন্তু একটু মাথা গরমের প্রবণতা, হাই ব্লাড প্রেশার এবং পেটের সমস্যা বা কিডনি রিলেটেড যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের কিন্তু একটু সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আপনারা অবশ্যই এতে ডাক্তারি পরামর্শ গ্রহণ করবেন দর্শক বন্ধু। এবার বলছি যে আপনার সন্তানের কিন্তু হঠাৎ কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। সন্তানদেরকে সাবধানতার সহিত চলতে বলবেন, না হলে কিন্তু কোনো দুর্ঘটনায় পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। ভাই বোনেদের কিন্তু হঠাৎ কোনো দুর্ঘটনা বা কোনো শারীরিক অসুস্থতা হতে পারে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবার চলে আসছি আয় ও ব্যয় নিয়ে। আয়ের ক্ষেত্র এই সময়টা ভালো দেখা যাচ্ছে। আপনাদের কোনো এই মাসের শেষের দিকে কোনো আপনারা ফ্ল্যাট কিনতে পারেন বা বেচতেও পারেন। এই মাসে আপনাদের কিন্তু কোনো জায়গাপত্র কেনা বেচার একটা সম্ভাবনাও থাকছে। এই মাসে কিন্তু আপনাদের আয় ইনকাম ভালো দেখতে পাওয়া যাচ্ছে, তবে মাসের শেষের দিকে একটু সমস্যা দেখা দিলেও দিতে পারে দর্শক বন্ধু। এবার চলে আসছি ভ্রমণ বিষয় নিয়ে। ভ্রমণের ক্ষেত্রে এই মাসটা ভালো, ভ্রমণের আপনার যোগ আছে। যারা স্পোর্টস বিষয়ে আছেন, যারা গান বাজনা রিলেটেড আছেন, তাদের কিন্তু এই সময়টা কিন্তু হচ্ছে একটা ভ্রমণের যোগ কিন্তু দেখা যাচ্ছে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, বললাম তুলা রাশির সম্পর্কে আপনাদের এই অক্টোবর মাস কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের কোনো কিছু যদি বলার থাকে, কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।